আমার ভাইরা, তাগুতের বিরুদ্ধে যারা এই কথা বলবে তাদেরকেই জেল খাটতে হবে, তাদেরকে রিমান্ড নিতে হবে, রিমান্ড নেবে, তাদেরকে ফাঁসির মঞ্চ ঝোলাবে, তাদের কোনো ছাড় নাই। ওই যে একটা কথা আছে, এক কালিমায় রুটি রোজগার আর এক কালিমায় ফাঁসি। কি আমার অপরাধ? আমার অপরাধটা কি? চার মাস আট দিন যখন জেলে ছিলাম, সাত দিনের সন্তান বাসা যাওয়ার পরে সন্তান আর আমাকে চেনে না। আমার অপরাধটা কি ছিল? আমার অপরাধ, আমাকে মামলা দিয়েছিল বিস্ফোরক, ভাঙচুর ও মার্ডার। আমার অপরাধ এটা আমাকে রোড থেকে ধরে নিয়ে যা মামলা। কারণ মামলাটা হলো কিসের? ওই যে বলছিলাম তাগুতের বিরুদ্ধে, ওয়াইদিয়াম কুরবিকাল্লাযিনা কাফারু লিউসবিতুকা ওয়াতুলুকা ওয়া ইখরিজুকা। তার মানে তাগুতের বিরুদ্ধে কথা বলাই আমার অপরাধ। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, হযরতে নুহুর সন্তান কেনান যেমন নৌকায় উঠতে পারে নাই, আগামী দিন ইসলামের বিপ্লব ঘটে গেলে মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসবে, ইসলামের পতাকা নিয়ে নিশানা যখন পথ পথ করে উঠতে থাকবে, আমার ভাইরা আমাদের সামনে যখন ওই দুশমনরা ঘুরে বেড়ে আমাদের কাছে যখন বাঁচতে চাইবে, আমাদের কাছে হেফাজত থাকতে চাইবে, আমরাও সেদিন লাত্তি মেরে দিয়া সামনের মধ্যে ফেলে দিয়া এদেরকেও আমরা সাইজ করে ছাড়বো। সেদিন কোনো ছাড় হবে না, হবে না, হবে না। আমার ভাইরা, তাগুতের বিরুদ্ধে যারা এই কথা বলবে তাদেরকেই জেল খাটতে হবে, তাদেরকে রিমান্ড নিতে হবে, রিমান্ড নেবে, তাদেরকে ফাঁসির মঞ্চ ঝোলাবে, তাদের কোনো ছাড় নাই। ওই যে একটা কথা আছে, এক কালিমায় রুটি রোজগার আর এক কালিমায় ফাঁসি। তাফসিরে জালালাইন সাইয়্যিদ কুতুব শাহ রহমতুল্লাহ আলাই, ফি জিলালিল কোরআন, রাইট? সাইয়্যিদ কুতুব শাহ রহমতুল্লাহ আলাই। আমার ভাইরা, সেই সময় সরকার ছিলেন ডাক্তার শাহার কবির আহমেদ, জালিম শাসক। এই জালিম শাসক আমার ভাইরা সাইয়্যিদ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বললেন, ইসলাম বন্ধ করো, লেখা বন্ধ করো, কোরআন বন্ধ করো, আমার কাছে এসো। সে বলেছিলেন, না, আমি তোমার কাছে মাথা নত করতে পারবো না। আল্লাহ বিশ্ব নবীজির উপরে আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, ওই আয়াতটা আমাদের জন্য ফরজ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনে হক সহকারে পৃথিবীর জমিতে পাঠিয়েছেন। মানুষের তৈরি করা যতগুলো দিন আছে, আইন আছে, নিয়ম কানুন আছে, লাত্তি মেরে ফেলে দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। এই কথা বলেন না কেন? আমার ভাইরা, সাইয়্যিদ কুতুব শাহ রহমতুল্লাহ এই বক্তব্য দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করার পরে তার বিচার করা হলো, বিচারে তাকে ফাঁসির ঘোষণা দেওয়া হলো। শর্ট করে বললাম, ফাঁসির ঘোষণা যখন দেওয়া হলো, আমার ভাইরা ফাঁসির আসামিকে কালিমা পড়ায়, হুজুরকে দিয়ে পড়ায়, কি পড়ায় না? ও আমার ভাইরা, জেলখানার মধ্যে সাইদ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইকে গোসল করতে বললেন। গোসল করলে একজন হুজুর গেলেন। হুজুর যে হুজুর যে এখন হুজুরকে বলতেছে, হুজুর একটু বসেন, আপনাকে ইস্তেগফার পড়াবো, আপনাকে একটু কালিমা পড়াবো। হুজুর বললেন, আচ্ছা আমাকে তুমি কালিমা পড়ালে তুমি কি পাবা? কয় আমি সরকার থেকে বেতন পাবো, টাকা পাবো। ও সাইদ কুতুব শাহ রহমতুল্লাহ আলাই তখন বললেন, তাহলে তোমার কালিমায় তোমার রুটি রোজগার জমা জোগায়, আর আমার কালিমা আমাকে ফাঁসির মঞ্চে ঝোলায়। কারণ ওই যেই কালিমা পড়াইতে আসছো, ওই কালিমার দাওয়াত আমি মানুষকে দেওয়ার কারণে আমাকে আজকে ফাঁসির মঞ্চে, কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, সাইদ কুতুব শাহ রহমতুল্লাহ আলাই বললেন, তোমার কালিমা আমার কালিমা সমান নয়। আমার ভাইরা, এক শ্রেণীর এখন হুজুর এটা নিয়ে নাটক শুরু করছে। এই কথা বলুন না কেন? ভাইরাল হয়েছে না, একটা নাটক শুরু করছে, কয় এক কালিমায়। আরে এক কালিমায় তুমি তাফসিরে মিয়াবি বুঝো না। এইটা সাইদ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির ঘটনাটা পাইলেই তো, বুঝলেই তো তুমি এই ঘটনার রেফারেন্স পেয়ে যাও। কথা বলুন ঠিক কিনা? আবার বলে এক কালিমায় রুটি রোজগার, আবার বলে বাট পার, আবার বলে শরীর বেলে চলে, বাবারে বাবা। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আমি বলতেছিলাম হযরতে নূহ আলাইহিস সালামের নৌকাটা ভাসমান থাকলো। কোন কোন তাফসীরের মধ্যে ছয় মাস, কোন কোন ভাবে বিভিন্ন ভাবে বিভিন্ন মতামত আসছে, আমি অতদূর বলতে চাই না। আমার ভাইরা ধীরে ধীরে নৌকাটা যখন পানির থেকে মাটিতে ধীরে ধীরে যখন বসে গেল, আল্লাহ রব্বুল আলামিন নূহকে ডাক দিয়ে বললেন, নূহ, এবার নৌকা থেকে তুমি পাটা একটু নামে দাও। নামে দিয়ে সামনের দিকে যখন যাচ্ছে, যে যেতে যেতে দেখেন একটা করে ঘর দেখা যায়। এই করে ঘরের আশেপাশে ছোট্ট ছোট্ট প্রাণী এখনো ধ্বংস হয় নাই, তার মানে কোনো কোনো পানির আবাস নাই। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, এত বড় আসমানি জমিনি গজব থেকে আল্লাহ কিভাবে এই করে ঘরটা আল্লাহ হেফাজত এখনো আছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, নূহ, এই ঘরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা আছে, এই মহিলা তোমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিল, কিন্তু নুহু তুমি এই মহিলাকে, এই বৃদ্ধা মহিলাকে নৌকায় তুলতে ভুলে গেছো। আমি আল্লাহ ভুলি নাই, আমি আমি আল্লাহ আমার বান্দিকে শত গজব থেকে আমি আল্লাহ হেফাজত রেখেছি। আর বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লামা আল্লামা কোরআনের পাখিকে আল্লাহ এখনো আমার ভাইরা হেফাজত রেখেছেন। আগামী দিন আল্লামা সাইদিকে হয়তো আল্লাহ রাষ্ট্রপ্রধান বানার জন্য এখনো হেফাজত রেখেছেন।
কথা বলুন আমার ভাইরা, আল্লাহ তুমি রহম করো। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার ভাইরা, আল্লাহ তাআলা নূহকে ডাক দিয়ে বললেন, নূহ, আমি আল্লাহ আমার বান্দিকে হেফাজত করেছি, এবার তোমার আমার বান্দিকে তুমি সাদৃশ্য দেখতে পাইলা, এখন তোমার নৌকার মধ্যে যে কয়েকজন আছে তুমি তাদেরকে নৌকার থেকে নামাও। নামার পরে তোমার দেখো রাষ্ট্রের মধ্যে তোমার বিরোধিতা করাই আর কেউ নাই, আছে? বিরোধিতা করাইয়া কেউ নাই, সব ধ্বংস করে দিয়েছি। এখন তুমি কাকো মন্ত্রী, কাকো এমপি, কাকো প্রেসিডেন্ট, তুমি রাষ্ট্রপতি, রাষ্ট্র প্রধান হয়ে তুমি রাষ্ট্র পরিচালনা করো, তোমার বিরুদ্ধে আর কেউ কিছু বলবে না। কথা বলুন ঠিক না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে নুহুর মতন আল্লাহ হয়তোবা সামনে আমাদেরকে বিজানে বিজয়ের নিশানা পথ পথ করে আল্লাহ উড়াবে। প্রমাণ আমি দিয়ে দিই। মা যখন ডেলিভারি, মা যখন ডেলিভারি অবস্থা হয়ে যায়, ডেলিভারি অবস্থা হয়ে যায় না, হয়ে যাওয়ার পরে স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী গো, ও স্বামী, দীর্ঘদিন তোমার সঙ্গে ঘর সংসার করেছে, আর হয়তো বা বাঁচবো না, এই তোমার সংসারের চাবি, এই তোমার সংসারের সব কিছু থাকলো, আমি চলে যাই নিজুম ঘরে, আমার থেকে তুমি মাফ করে দাও, ভুল ত্রুটি হলে আমাকে তুমি মাফ করে দাও, আমি আর বুঝি হয় বাঁচবো না। মায়ের কাছে বিদায় নেয়, বাবার কাছে, শ্বশুরের কাছে, শাশুড়ির কাছে, গ্রামবাসীর কাছে বিদায় নিয়ে ঘরের ভেতরে ঢোকে কি ঢোকে না? এই ঢোকে কি ঢোকে না? আমার ভাইরা দেখেন, যখন ওই মা ঘরের ভেতরে ঢোকে, বাহিরে বাচ্চা যতক্ষণ হয়নি ততক্ষণ মা কাঁদে, শ্বশুর কাঁদে, শাশুড়ি কাঁদে, স্বামী কাঁদে, গ্রাম পাড়া পড়শি সকলেই কাঁদে, কান্নার আওয়াজ চতুর্দিকে ঝরে। কথা বলুন ঠিক কিনা? রক্তের প্রবাহিতে যখন সন্তানটা যখন পৃথিবীর জমিনে এসে শুধু উম্মা কা বলে, উম্মাই শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গে বাহিরের সমস্ত লোকগুলো চোখের পানি মুছে বাজার থেকে মিষ্টি কিনে এনে বিতরণ করে কি করে না? এই করে কি করে না? ঠিক আল্লাহ তাআলা বাংলার জমিনে কালিমা নামক সন্তানটা আল্লাহ আল্লাহ জন্মগ্রহণ করা করার একটা আভাস চলে এসেছে। যে সময় আমার ভাইরা রক্ত খনন হচ্ছে, যে সময় সবচাইতে মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, চোখের পানির রাহাজারি, কান্নার রাহাজারি চতুর্দিকে চলছে। কথা বলুন ঠিক কিনা? হয়তো আল্লাহ তাআলা কান্নার রাহাজারি, আল্লাহ তাআলা চোখের পানি, মানুষের দুঃখ বেদনার সব কিছুর দিক দিয়ে রক্তের বিনিময় এই বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে হয়তো বা কালিমা নামক সন্তানটা কালিমার পতাকা আল্লাহ উত্তোলন করে দেবেন আগামী দিন। সেই দিনটা বেশি দিন নয়, অতি নিকটে। কথা বলুন ঠিক কিনা? তার মানে ওই যে খেলা হবে, কথা বলুন ঠিক কিনা?
আমি বললাম খেলা কারো সঙ্গে হবে না, খেলা হবে এই পৃথিবীতে দুইটা দল। কথা বলো ঠিক কিনা? এতদিন সেমিফাইনাল, এতদিন কোয়ার্টার ফাইনাল খেলছি, সামনে খেলবো সেমি ডাইরেক্ট ফাইনাল। কথা বলুন ঠিক কিনা? হিজবুল্লাহ আর হিজবুস শয়তান, কথা বলুন ঠিক কিনা? একদিকে থাকবে হিজবুল্লাহ আর একদিকে থাকবে হিজবুস শয়তান। আমার ভাইরা, হিজবুল্লাহর লিডার যখন ডাক দিবে হিজবুস শয়তানের বিরুদ্ধে লড়াই করার জন্য যুদ্ধের ঘোষণা দেবে, স্ত্রীর মায়া ছেড়ে দিতে হবে, মা বাবার মায়া, সন্তানের মায়া, সব কিছু ছেড়ে দিয়া যুদ্ধের ময়দানে হিজবুস শয়তানের বিরুদ্ধে কারা কারা প্লান্টি গোল খেলতে রাজি আছেন আর একবার দুইটি হাত উত্তোলন করে আল্লাহ তাআলাকে দেখাও। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা, আমার আলোচনা একদম শেষ পয়েন্ট। আমি বলছিলাম রবের সঙ্গে দেখা হয়েছে কোথায়? এই কোথায় দেখা হয়েছে? রুহানি জগতে। আবার দেখা হবে কোথায়? কবরে। মাঝখানে রব সৃষ্টি করেছেন এই যে নুহুকে আল্লাহ রব্বুল আলামিন রাষ্ট্রপ্রধান যে বানালেন, শুধু নুহুর ধৈর্য ধারণ। কথা বলুন ঠিক কিনা?